ও বৌদি গো, ও বৌদি গো,
তুমি করো বৌদি। বৌদি চোখ বন্ধ কর, তাদের পটাপট করে। মারে মা করে কি ছলনা
এ দেখো কি অবস্থা, এ বাবা, দেখি দেখি, দাঁড়া দাঁড়া, সেরা সেরা।
বন্ধু আরে গেলি না। কে বৌদি মাথায় রং দিয়ে দিত?
এই যে
এ নাকে প্যাঁচা লেগে গেল বৌদি। এই বাবা,
এ বাবা, কি অবস্থা!
দাঁড়া, আর কিছু কথা না, এখন ওই বাড়ি যাবে। তোর চল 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 চল।
চলো চল।
হ্যাপি হোলি।
দেখো
সবাই দিয়েছিস? আর কেউ বাকি আছে?
এই দেখো সবার এখন অবস্থা দেখো।
মামাকে মাকে আমার ভয় পাচ্ছে, দেখো।
এ বাবা যা,
মাকে মাকে জল দিলে মাখা মাখা।
এ বাবা ছি ছি, তুমি
ধর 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 ধর
কি দিলে একটু ডাস্টটা দাও, ডাস্ট।
চল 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 চল।
এই হচ্ছে অবস্থা দেখো।
তোর সব জীবনে গেল
না আমি না।
ওর কালারটা সুন্দর কেন?
কোথায় সুন্দর?
ওই কালারটা দাও তো একটু।
এ বাবা,
বৌদি। তুমি করো বৌদি।
ও বৌদি গো, ও বৌদি গো,
এ আছে না, আছে না,
ছেড়ে দাও ছেড়ে দাও, হয়ে গেছে, ছেড়ে দাও।
দেখি তাকে। নাকে প্যাঁচা লেগে গেল বৌদি। এই বাবা, বৌদি তুমি আবার ওর কাছে চলে যাবো আবার।
এ বাবা,
না না, এখনো হয়নি, এখনো হয়নি।
জামাটা ছিললে না তো এবার? এই চলো এবার। আবার চ চ চ।
এই চলো চল।
চলো,
করে বেরিয়েছে, ও জাস্ট স্নান করে বেরিয়েছে। কি অবস্থা! এই দেখা, মুখ দেখা, এই দেখা কি অবস্থা। এই স্নান করে জাস্ট বেরিয়েছে বলো।
অনেকক্ষণ আমাকে দাঁড় করিয়ে রেখেছে, অনেকক্ষণ অনেকক্ষণ।
বাথরুমের সামনে তোকে বারবার বলছি শুভ বেরো বেরো, স্নান করিস না এখন, বেরো।
কোথায়? এবার চল, এবার চল।
এই লক্ষ্মী ডাকছে, ওই চল।
কে লক্ষ্মী ঠিক করেছিস, ঠিক করেছিস, ঠিক করেছিস, একদম ঠিক করেছিস।
মা মারি
ধর ধর, এই দেখো, এই হাতটা দেখা, হাতটা দেখা।
এসছে।
এই যে একে আমরা চ্যাংদোলা করে রং দিয়েছি,
এগুলো ঠিক না।
এখানে দেখো।
আমি স্নান করেছি।
আমার দিকে
এই যে আমার হাতে রং। এই শুভ কোথায়?
রাধিস রাধিস
এই আর দিস না ওকে, অনেক কষ্ট করে স্নান করছে। আমাকে দে একটু রং। চল চল চল, এই ওকে আর দিও না।
তুই দে, তুই দে।
বিয়ে লোকে।
চ।
আমি পালিয়েছে।
লা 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 লা, বৌদি এরকম করে করে বৌদি আমার বৌদি। এবার ওই ডায়লগটা আগের বারের মধ্যে কি বলছিলে? আমি আবার দেবো, আবার দেবো, আবার দেবো। এই যে তোমার মেন কালপিট হচ্ছে তোমার ছেলে, তোমার ছেলে আমাকে শিখিয়ে দিয়েছে।
এই ওকে দিছি, ওকে দিছি।
এই মানিক আর দিও না, আর দিও না, মানিককে অনেক হয়ে গেছে।
আর নেই, ওর হাতে নেই আর।
ওই যে বারান্দায় এইটা রংটা লেগেছে আমার রং দেওয়ার কাজ, আমি রং দিয়েছি, এবার
এই বাবা,
মানে ছাড়লে না, এই বছরটাও মিস করলে না, দিয়ে দিলে।
উঠবে না কেন মিস করবো আমি? দিবা হ্যাঁ, এবার জুতোটা দে, জুতোটা দে, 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 জুতোটা দে।
এসো এসো এসো। ও আমরা যাচ্ছি। উ চলো এবার আমরা যাচ্ছি আবার এক জায়গায়।
আগের বছরের মতো আমরা এবছরও অনেক মজা করেছি হোলিতে। বসন্ত উৎসব থেকে বাড়িতে এসে অনেক অনেক হোলি খেলেছি, দেখতেই পাচ্ছ। তো এখন আমরা এসেছিলাম দিদি বাড়িতে দিদিকে রং দিতে, বাট আমাদের এবারের প্ল্যানটা সাকসেসফুল আর হলো না, দিদি বাড়ির থেকে বেরোয়নি। যাই হোক, তারপর কিন্তু বৌদিকে রং দিয়ে সবাই অনেক ভূত করেছিলাম। আর একটা বছর আমাদের আবার অপেক্ষা করতে হবে এত সুন্দর হোলির জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।